Hello guys, welcome to my channel. আমার কিউট ওশন স্টাররা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যাই হোক, আজকের এই ওয়ান শটটা আমি আমার এক কিউট ওশন স্টারের জন্য ডেডিকেট করে বানিয়েছি। সে আমার কাছে রিকোয়েস্ট করেছে যে তার বার্থডে উপলক্ষে যাতে আমি একটা মাফিয়া ওয়ান শট ক্রিয়েট করি। আমি জানি না এটা ওয়ান শট হবে না টু শট, বাট পরে দেখা যাবে। এখন আমি ভিডিওটা মেক করি, আর ভিডিও মেক করার আগে তাকে জানিয়ে রাখি many many happy returns of the day, happy birthday my dear cute ocean star. আমি নাম উল্লেখ করলাম না, ঠিক আছে? আর কোনো কথা বাড়াবো না, চলো গল্প শুরু করা যাক। ইন জিয়ন কোম্পানি, দুই কোম্পানির লোক বসে আছে তাদের বসেদের সাথে মিটিং রুমে। কিছু হচ্ছে লি কর্পোরেশনের, আবার কিছু হচ্ছে জিয়ন কোম্পানির। হঠাৎ করে বাতাসে উচ্চস্বরে ভেসে আসে বন্দুকের গুলির আওয়াজ। প্রতিদিনের মতো আজকেও একটা নিষ্প্রাণ দেহ পড়ে আছে জাংকুকের সামনে। থেকেই কিছুটা দূরের একটা চেয়ারে বসে আছে জেকে। সে খুব গর্বের সাথে তার ভাইয়ের নিশানা দেখছিল। জাংকুক আস্তে করে সেই নিষ্প্রাণ দেহর সামনে এসে বসে।
আমি হেট করি যখন কেউ আমার দিকে আঙুল তুলে কথা বলে। How dare you? হ্যাঁ, তুমি কিছুই ভুল করনি, কিন্তু তুমি আমার আত্মসম্মানে আঘাত করে ফেলেছ আমার দিকে আঙুল তুলে। তুমি আমার পাওয়ারকে চ্যালেঞ্জ করেছো, Mister Lee, you deserve this.
প্রত্যেকটা এমপ্লয়ি ভয়ে থরথর করে কাঁপছে। আজকে তারা এসেছিল লি কর্পোরেশনের সাথে মিটিং করতে। মিটিংয়ের মধ্যে হঠাৎ করে মিস্টার লি চটে যায় এবং আঙুল তুলে জাংকুকের সাথে কথা বলতে শুরু করে। সে হয়তো ভুলে গেছে যে তার সামনে যে দুইজন ভাই বসে আছে তারা শুধু যে এই কোম্পানির সিইও তেমনটাও না, তারা দুজনই মাফিয়া কিংস। তাদের নাম শুনলে পৃথিবীর সব মানুষ ভয়ে থরথর করে কাঁপে। ছোট বাচ্চা থেকে শুরু করে পুলিশ অফিসার এবং প্রশাসনের লোকেরাও তাদেরকে ভয় পায়। এই দেশের অর্ধেক ইনকামই তাদের কথায় চলে। তারা দুজন ভাই প্রচুর পরিমাণে ধনী তিন দিক থেকে, পাওয়ার, মানি অ্যান্ড স্কিলস। সহজ কথায় বলতে গেলে পাওয়ার ইন কোরিয়ার আরেক নাম হলো জিওন টুইন্স। মিস্টার জেহোপ, রেডি হন পরের মিটিং এর জন্য। এই ডিলটাই আমরা সাইন করব পার্ক কোম্পানির সাথে। Okay sir. J-Hope ভয়ে থরথর করে কাঁপছে।
একজন সুন্দর আর কিউট মেয়ে দাঁড়িয়ে আছে অন্য একটি মেয়ের সামনে মন খারাপ করে। এই মেয়েটির নাম হচ্ছে তেশ, যে কিনা কলেজের ফেমাস গার্ল। সবাই তাকে খুব পছন্দ করে তার ইনোসেন্ট আর কাইন্ড পার্সোনালিটির জন্য। আজ পর্যন্ত কেউ তাকে উচ্চস্বরে কথা বলতে শোনেনি, এমনকি তাকে রাখতেও দেখেনি। এখন সে মন খারাপ করে কেন আছে সেটাই তো জানতে চাইছো। আসলে সামনে থাকা মেয়েটি তাকে অনবরত ইনসাল্ট করে যাচ্ছে, তার উপর চিল্লাচিল্লি করছে পুরো কলেজের সামনে। তার কারণ হচ্ছে তার বয়ফ্রেন্ড তের উপরে ক্রাশ খেয়েছে, যেটা পুরো কলেজের সবাই জানে। এবং আজকেই সেই মেয়েটির বয়ফ্রেন্ড তাকে কফি ডেটের জন্য অফার করেছে, কিন্তু তে তার অফার রিজেক্ট করার আগেই তার গার্লফ্রেন্ড এসে সেখানে উপস্থিত হয় আর তের উপর চিল্লাচিল্লি করা শুরু করে, তাকে অকথ্য ভাষায় গালাগালি করাতে শুরু করে এবং তে চুপচাপ দাঁড়িয়ে তার এইসব কথাই শুনে যাচ্ছে মন খারাপ করে।
I am sorry.
সবাই চমকে যায়, কারণ তের দোষ না থাকা সত্ত্বেও সে সরি বলছে। সবার চোখে তে একজন এঞ্জেল, আর তারা সে এঞ্জেলের জন্য গর্ববোধ করে। কলেজ শেষে তে হেঁটে কলেজের বাইরের দিকে যাচ্ছিল। তার সাথে ছিল তার বেস্ট ফ্রেন্ড জিমিন।
আমার বিশ্বাস হচ্ছে না তে, তুই এত কিছু কিভাবে সহ্য করে নিলি? তোর কি একটু রাগ হচ্ছে না? It's okay Jimin, আমার ওর প্রতি কোনো রাগ নেই, জাস্ট ফরগেট অ্যাবাউট it. তুই সত্যি অন্যরকম, তোকে বোঝা বড় দায়। বাই the way, Suga এসে পড়েছে, আমার এখন যেতে হবে। বাই বাই চিমচিম।
জিমিন সেখান থেকে চলে যায়। তে তার ড্রাইভারের জন্য অপেক্ষা করতে শুরু করে। তার কোমল মুখভঙ্গি নিয়ে সব স্টুডেন্টরা তাকেই দেখছে। তারা যাচ্ছে আর ইমপ্রেসড হয়ে তার দিকেই তাকিয়ে আছে। এত নাটকের পরেও তে শান্তভাবে সেখানে দাঁড়িয়ে আছে। খুব জলদি তের ড্রাইভার তার গাড়ি নিয়ে তার সামনে এসে দাঁড়ায়। ড্রাইভার গাড়ি থেকে নেমে দরজা খুলে দিলেই তে গাড়ির ভিতরে গিয়ে বসে পড়ে, কিন্তু ভেতরে বসার পরপরই তের এক্সপ্রেশন সাথে সাথে চেঞ্জ হয়ে সিরিয়াস মুডে চলে আসে এবং এক মুহূর্ত দেরি না করে তের চোখ রাগে জ্বলজ্বল করে ওঠে। তা দেখে ড্রাইভার বুঝতে পারে তে ভীষণ রেগে আছে।
ড্রাইভার, আমার জিয়ন কোম্পানিতে যেতে হবে।
কিন্তু কেন ম্যাম, কিছু কি ইম্পর্টেন্ট? তে কিছুই বলে না, রাগী দৃষ্টিতে তার দিকে তাকায়। ড্রাইভার লুকিং গ্লাস দিয়ে তা দেখে একটা ঢোক গিলে। আ আ আ আমি মানে, আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি যা বলবেন। এই বলে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয় এবং জিয়ন কোম্পানির উদ্দেশ্যে বেরিয়ে যায়।
তে জিয়ন কোম্পানিতে প্রবেশ করে রিসেপশনিস্টের দিকে তাকায়, যে কিনা তেকে খুব ভালো করেই চেনে। মেয়েটি সাথে সাথে তেকে বলে দেয় যে জাংকুক আর জেকে কোথায় আছে। তারা মিটিং রুমে মিস্টার পার্কের সাথে মিটিং করছে। তে আর এক মুহূর্ত সেখানে না দাঁড়িয়ে সোজা মিটিং রুমের দিকে হাঁটা ধরে। তার পিছু পিছু তার দুজন গার্ডও যাচ্ছে। মিটিং রুমের সামনে দুজন গার্ড দাঁড়িয়ে আছে। তে সেই দুজন গার্ডেদের মধ্যে থেকে একজনের কাছ থেকে গানটা নিয়ে নেয়। তাদের মধ্যে কেউই কিছু বলার কোনো সাহস দেখাচ্ছে না, এমনকি তেকে থামানোরও কোনো সাহস দেখাচ্ছে না। তারা তাদের সেম পজিশনেই দাঁড়িয়ে আছে। হঠাৎ করে মিটিং রুমের দরজা আচমকাই খুলে যায় এবং বিকট আওয়াজের সাথে সবাই সেদিকেই তাকায়। তে মিটিং রুমে প্রবেশ করে। তেকে দেখে জাংকুক আর জেকে দুজনেই দাঁড়িয়ে পড়ে। তারা দেখে বুঝতেই পারছে যে তে খুব রেগে আছে। তে রেগে তাদের দিকে এগিয়ে আসে এবং এক হাতে জেকের কলার চেপে ধরে এবং অন্য হাতে জাংকুকের দিকে গান পয়েন্ট করে। কিছু এমপ্লয়ি যারা অফিসে নতুন, তারা তাদের দিকে কনফিউজড হয়ে তাকিয়ে আছে। তারা মনে মনে ভাবছে যে এখনই এই দুই ভাই তেকে শেষ করে দেবে, তেকে বোধহয় ছাড়বে না, কারণ এই দুই ভাই তাদের দিকে আঙুল তোলা পছন্দ করে না, যার কারণে তারা মুহূর্তের মধ্যে কাউকে খুন করে ফেলতে পারে। আর সেখানে কি না এই মেয়ে একজনের কলার ধরে আছে, আরেকজনের দিকে গান পয়েন্ট করে আছে। কিন্তু পুরাতন কর্মচারীরা খুব ভয় পেয়ে আছে। তারা ভয় পাচ্ছে, কিন্তু তের জন্য না, বরং এই দুই ভাইয়ের জন্য। অন্যদিকে মিস্টার পার্ক টেবিলের নিচে লুকিয়ে আছে। সে ভেবেছে হয়তো এই টুইন্সের এনিমিরা তার উপর হামলা করে দিয়েছে। বেবি, কাম ডাউন, আমাকে বলো কি হয়েছে।
কাম ডাউন? আমি কিভাবে শান্ত হব? Fucking tell me who the hell both you are.
JK একটা ঢোক গিলে বলে, We are your husbands, baby.
I am not talking about our fucking relationship. আমি তোমাদেরকে তোমাদের আইডেন্টিটি আর রেপুটেশন সম্পর্কে জিজ্ঞেস করছি। আমরা mafia. Mafia what? Kings, mafia kings. Mafia king my foot. একজন বিচ এসে তোমাদের ওয়াইফকে পুরো কলেজের সামনে ইনসাল্ট করে যায়, তাকে অকথ্য ভাষায় গালাগাল করে, দুশ্চরিত্র বেশ্যা বলে সম্বোধন করে, আর তোমরা এখানে কমফোর্টেবলি বসে having a fucking meeting. Shame on you. নিজেদেরকে আবার মাফিয়া কিং বলে দাবি করো।
এই বলেই তে পাশে থাকা প্রজেক্টরে শ্যুট করে দেয় এবং আবারও গানটা ঘুরিয়ে জাংকুকের দিকে পয়েন্ট করে। সবাই ভয়ে থরথর করে কাঁপছে। এখন জাংকুক আর জেকের চোখও রাগে লাল হয়ে গেছে। তারা কখনো তাদের বেবির সামনে উচ্চস্বরে কথাও বলেনি। সেখানে কে এই মেয়ে যে কিনা তাকে পুরো কলেজের সামনে দুশ্চরিত্র বেশ্যা বলে সম্বোধন করেছে। এবার জাংকুক আস্তে আস্তে তের কাছে এসে তের হাতটা ধরে এবং খুব নরম হাতে তের হাত থেকে গানটা সরিয়ে নেয়। অন্যদিকে জেকেও আস্তে আস্তে তার কলার থেকে তের হাত নামায় এবং দুজনেই একসাথেই তেকে জাপটে জড়িয়ে ধরে। কাম ডাউন বেবি, রিল্যাক্স, আর বাকি সবটা আমাদের উপরে ছেড়ে দাও। তারপর ওরা আস্তে করে তেকে ছাড়ে। জাংকুক তের গালে হাত রেখে বলে,
I promise, ও কালকে সূর্য দেখতে পারবে না।
তে এখনও রাগী দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে আছে। জাংকুক তা দেখে একটু হাসে। তে রেগে আছে, তারপরও জাংকুকের কাছে তেকে দেখতে অনেক কিউট লাগছে, তাই সে সাথে সাথে তের ঠোঁটে আলতো করে একটা চুমু খায়। জাংকুক তেকে কিস করার পরপরই জেকেও তেকে আলতো করে কিস করে। সাথে সাথে তের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। সে এখন ছোট বাচ্চাদের মতো কিউট ফেস করে আছে, তার ঠোঁটে উঁচু করে পাউট করে আছে। সে সাথে সাথে জাংকুককে খুব জোরে শক্ত করে জড়িয়ে ধরে।
You know হাবি, আমার খুব এম্বারেস ফিল হচ্ছিল ওই সময়।
জাংকুক আলতো হাতে তের পিঠে হাত বোলায় আর জেকেকে চোখের ইশারা করে। জেকে সাথে সাথে মাথা নাড়ায় হ্যাঁ সূচক এবং তার গার্ডকে ডেকে পাঠায়। জাংকুক গিয়ে চেয়ারে বসে পড়ে এবং তেকে নিজের কোলে এনে বসায়।
সবাই এখন যেতে পারো, এই মিটিংটা আমরা সামনের সোমবারে কন্টিনিউ করব।
সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ায় আর সেখান থেকে চলে যায়।
এটা কি ছিল? ওরা দুজন ওকে কিছু বলো না কেন, যেখানে কিনা ওই মেয়েটা ওদের দিকে গান পয়েন্ট করে রেখেছিল?
তুমি নতুন তো, তাই কিছুই জানো না। ও হচ্ছে তে, এই দুই যমজের একমাত্র দুর্বলতা। ওরা দুই ভাই প্রথম ওকে পছন্দ করতে শুরু করেছিল যখন তে ওদেরকে থাপ্পড় মেরেছিল, ওদেরকে রাস্তার বখাটে লম্পট ছেলে ভেবে। পরবর্তীতে আস্তে আস্তে ওরা ওর প্রতি অবসেস হয়ে যায় এবং ওর কেয়ার করা শুরু করে। তা দেখে তে ওদেরকে পছন্দ করতে শুরু করে। পরবর্তীতে ওরা একসাথে থাকতে শুরু করে। এখন বলতে পারো যে ওরা একসাথেই থাকে। আসলে ওরা দুজনই তেকে বিয়ে করে নিয়েছে।
দুইজন একসাথে একজনকে বিয়ে করে নিল?
হ্যাঁ, ওরা দুজন ওকে মাথায় করে রাখে, অনেক ভালোভাবে ট্রিট করে। বলতে গেলে ওদের দুজনের চোখের মণি হচ্ছে তে। এই কোম্পানির সবাই তেকে এক নামে ডাকে, the boss of mafia kings.
Really, I can believe this.
হ্যাঁ, শুধুমাত্র এই মেয়েই পারে এই দুজনকে হ্যান্ডেল করতে, এছাড়া কারোর সাহস নেই ওদের দুজনকে হ্যান্ডেল করার। নতুন এমপ্লয়ি পুরাতন এমপ্লয়ির কাছ থেকে ওদের তিনজনের এসব ঘটনা শুনে বেশ অবাক হয়। অন্যদিকে মিটিং রুমে জেকে তার গার্ডেদের বলছে, আমি ওই মেয়েকে আজকে রাতেই বেসমেন্টে চাই।
And also her boyfriend.
তে এখনও জাংকুকের কোলে বাচ্চাদের মতো করে বসে আছে আর ঠোঁট ফুলিয়ে কথাটা বলে।
কিন্তু বেবি কেন?
তারপর তে পুরো ঘটনাটা জেকে আর জাংকুককে খুলে বলে।
I want fucking both of them in my basement.
Okay sir. তারপর গাড়িটি সেখান থেকে চলে যায়। জেকে তের কাছে আসে এবং তের কপালে আলতো করে চুমু দেয়।
এখন আর কোনো কিছু নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
তে একটু হাসে আর হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
এখন চলো বাসায় যেতে হবে। ওকে।
জাংকুক আর জেকে তের এমন কিউট বাচ্চা বাচ্চা কথা শুনে হাসে। তারপর জেকে এসে তেকে কোলে তুলে নেয় এবং নিচে গাড়ির কাছে চলে যায়। খুব জলদি তারা তাদের মেনশনে চলে আসে। তে অলরেডি জেকের কোলে ঘুমিয়ে পড়েছে। তারা চায়নি যে তের ঘুম নষ্ট করতে, কারণ তের মুড অলরেডি নষ্ট হয়েছিল। তাই তারা তাকে না উঠিয়ে জেকে আস্তে করে তেকে তাদের রুমে নিয়ে যায় এবং বিছানায় শুইয়ে দেয়।
ওদের জন্য ওর মুডটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে।
It's okay, আমার একটা প্ল্যান আছে ওকে আবারও খুশি করার জন্য।
এই বলে জেকে একটু হাসে, জাংকুকও তার সাথে হাসে এবং আস্তে করে তার ঘড়ি খোলে। তে আস্তে আস্তে নিজের চোখ খোলে এবং উঠে বসে। উঠে বসে তে তার ঘুমন্ত মুখে ঠোঁট ফুলিয়ে বোঝার চেষ্টা করে যে সে কোথায় আছে। তখন সে আধো আধো চোখে বুঝতে পারে সে এখন তার রুমে নেই, বরং গেস্ট রুমে আছে।
আমি এখানে কি করছি আর ওরা দুজনই বা কোথায়?
তে বিছানা থেকে উঠে সোজা নিজের রুমের দিকে হাঁটা ধরে। সে লক্ষ্য করে যে আশেপাশে কোনো কাজের লোক নেই। সে তার রুমের কাছে আসে এবং দরজা খুলতেই সে দেখে যে পুরো রুম অন্ধকার হয়ে আছে। তে একটু এগিয়ে যায় এবং রুমের লাইট জ্বালায়। রুমের লাইট জ্বালানোর সাথে সাথে সে সম্পূর্ণ অবাক হয়ে যায়, কারণ পুরো রুমটা লাল গোলাপ দিয়ে এবং হোয়াইট ক্যান্ডেল দিয়ে সাজানো আছে। সে একটু এগিয়ে গিয়ে দেখে যে সম্পূর্ণ রুমটা খুব সুন্দর করে ডেকোরেট করা আছে। তে একটু হাসে এবং আরেকটু এদিক ওদিক তাকায়।
সাথে সাথে সে দেখতে পায় যে সোফার উপর কিছু একটা রাখা আছে। তা দেখে সে আরেকটু এগিয়ে যায়, গিয়ে তার চোখে পড়ে একটা নাইট ড্রেস, যেটা কিনা অতিরিক্ত রিভেল আর সেক্সি টাইপের ছিল। তা দেখে ও বুঝতে পারে যে তারা কি প্ল্যান করছে। তারা মানে আমাদের জিওন টুইন্সতে তার লোয়ার লিপস বাইট করতে শুরু করে এবং আস্তে আস্তে সেই নাইট ড্রেসটা নিয়ে ওয়াশরুমে চলে যায়। জাংকুক আর জেকে রান্না শেষ করে গেস্ট রুমে আসে তেকে ঘুম থেকে ওঠানোর জন্য। তাদের প্ল্যান ছিল যে তেকে তারা ঘুম থেকে উঠিয়ে ডিনার কমপ্লিট করে তারপর সারপ্রাইজ দিবে, কিন্তু তারা নিজেরাও জানে না তারাই সারপ্রাইজ হতে চলেছে। তারা রুমে এসে দেখে তে গেস্ট রুমে নেই। আমার মনে হয় ও অলরেডি উঠে গেছে।
হ্যাঁ, কিন্তু কোথায় ও?
সাথে সাথে ওদের দুজনের চোখ বড় বড় হয়ে যায়। ওরা এক মুহূর্ত দেরি না করে ওদের বেডরুমের দিকে দৌড় লাগায়। সেখানে গিয়ে ওরা রুমে প্রবেশ করতে না করতে ওরা যা দেখে তা দেখে ওরা অবাক হয়ে যায়। ওরা আশ্চর্য হয়ে সামনের দৃশ্যটাই দেখে চলেছে। তে বসে আছে, পরনে সেই সিল্কের নাইট ড্রেসটা দেখতে মারাত্মক লাগছে তেকে। লাল রংটা যেন তের শরীরে ফুটে উঠেছে। ওর দুধে আলতা গায়ের রঙে লাল রংটা অনেক অসাধারণ লাগছে। তে খাটের উপরে সেক্সিভাবে পোজ দিয়ে বসে আছে আর ওর ঠোঁটের কোণে মৃদু হাসি। তা দেখে জিওন টুইন্সেরও আশ্চর্য হয়ে যাওয়া মুখভঙ্গি বদলে সাথে সাথে ওদের দুজনের ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে। মনে হচ্ছে আমাদের ডল আমাদের থেকেও বেশি এক্সাইটেড।
যদি তা জেনেই থাকো তাহলে আমার ড্যাডিসরা কিসের অপেক্ষা করছে?
জাংকুক নিজের শার্টের বোতাম খুলতে খুলতে বলে,
নাথিং বেবি, আমরা তো সবসময় রেডি তোমার এই ছোট্ট শরীরটাকে আমাদের এই দানবের মতো বড় শরীর দিয়ে তছনছ করে দিতে।
শুধু আমাদের কোনো দোষ দিতে পারবে না এক সপ্তাহ হাঁটতে না পারার জন্য। কথাটা বলতে বলতে জেকে তার পরনের শার্টটা খুলে একদিকে ছুঁড়ে মারে।
I am sure আমার ড্যাডিসরা এই এক সপ্তাহ আমার প্রচুর খেয়াল রাখবে। Am I right?
তের এমন লাগাম ছাড়া কথায় জাংকুক আর জেকে হেসে ওঠে। জাংকুক আস্তে আস্তে তের উপরে উঠে আসে। তের থুতনি ধরে মাথা উঁচু করে বলে,
তোমার এই দুটো ঠোঁট খুব চলে। আমি এখন দেখতে চাই যে তোমার এই দুটো ঠোঁট আমার ঠোঁটের সাথে চলতে পারে কিনা।
কথাটা বলা পরপরই জাংকুক তের ঠোঁট দুটোকে দখল করে নেয় এবং সেগুলোকে খেতে শুরু করে। So you choose top lip, then bottom lips are mine. এই বলেই জেকে তের পায়ের কাছে চলে আসে এবং এক হাত দিয়ে একটানে তের ইনারের নিচের অংশটা খুলে ফেলে এবং সে সাথে সাথে তের বটম লিপসে কিস করতে শুরু করে, সাক করতে শুরু করে। তে মন করতে চাইছিল কিন্তু পারছিল না, কারণ তের লিপস তো অলরেডি জাংকুকের দখলে। সে তার লিপসে কিস করছে, সাক করছে। তে চাইলেও কোনো শব্দ মুখ দিয়ে বের করতে পারছে না। জাংকুক যখন বুঝতে পারছে যে তে বেশি উত্তেজিত হয়ে গেছে, তাকে আরেকটু উত্তেজিত করতে জাংকুক তার টাং তের মুখের ভিতরে ঢুকিয়ে দেয় এবং তের মুখের প্রত্যেকটা কণা সাক করতে শুরু করে, তের মুখের স্বাদ নিতে শুরু করে। তে আর নিজেকে সামলাতে পারছিল না, জোরে বিছানার চাদর খামচে ধরে। এভাবে টানা 10 মিনিট ধরে জাংকুক আর জেকে তেকে কিস করে এবং কিস করার শেষে দুজনে একসাথেই তেকে ছেড়ে দেয়। তেকে ছেড়ে নেশার্ত চোখে তের দিকে দুজনেই তাকিয়ে আছে। অবশেষে জাংকুক তের গলায় মুখ ডোবায় এবং কিস করতে শুরু করে, সাক করতে শুরু করে। অন্যদিকে জেকেও একই কাজ করছে, কিন্তু জেকে তের পেট থেকে শুরু করেছে, তের পেটে কিস করছে, সাক করছে। তের পুরো শরীর থরথর করে কাঁপছে, সে আর নিতে পারছে না। এই দুই ভাইয়ের ভালোবাসা তার জন্য অতিরিক্ত হয়ে যাচ্ছে। তে কি করবে বুঝতে পারছে না। তখন দুজনে একসাথে তের বুকের কাছে আসে এবং তের পরনের ইনারটা খুলে ফেলে দেয় এবং দুজনে তার বুকের দুই পাশে সাক করতে শুরু করে। তে এবার আর সহ্য করতে না পেরে দুজনের চুলই খামচে ধরে।
প্লিজ ড্যাডি, আমি আর নিতে পারছি না। Please please, I want you inside me, please.
Jungkook R JK দুজনেই তের বুক থেকে মাথা তোলে এবং মাথা তুলে তের চোখের দিকে তাকায়। তে আকুল চোখে ওদের দুজনের দিকেই তাকিয়ে আছে। তা দেখে ওরা দুজনেই একটু বাঁকা হাসে। জাংকুক উঠে বসে, জেকেও উঠে বসে। জেকে বলে, ভাই তুই আগে যা, আগের বারে আমি গিয়েছিলাম আগে, তাই এবার তোর পালা।
Thanks bro.
JK বিছানা থেকে উঠে গিয়ে কাউচে বসে এবং একটা সিগারেট ধরায়। সে বসে বসে স্মোক করতে শুরু করে। অন্যদিকে জাংকুক তের লোয়ার পার্টে সাক করতে শুরু করে। তে এবার প্রচুর রাগ হচ্ছে যে জাংকুক তাকে আরও বেশি উত্তেজিত করছে। এক পর্যায়ে জাংকুক নিজেকে তের দুই পায়ের মাঝখানে ফিট করে এবং আস্তে আস্তে তের সাথে ইন্টিমেট হতে শুরু করে। জেকে দূর থেকে বসে বসে সবটাই দেখছিল।
ও নিজের হাতে সিগারেট শেষ করে তের কাছে চলে আসে এবং তের গলায় এবং বুকে সাক করতে শুরু করে। এভাবেই পুরো রাত ওরা দুই ভাই একবার একজন করে তের সাথে ইন্টিমেট হয়, একবার জাংকুক তের সাথে ইন্টিমেট হয়, তো একবার জেকে তের সাথে ইন্টিমেট হয়। এভাবে পুরো রাত কাটে। ওদের ভালোবাসা গভীরতা বাড়তে থাকে। এক পর্যায়ে তিনজনেই ক্লান্ত হয়ে যায় এবং জাংকুক আর জেকে তে দুই পাশে ধপাস করে শুয়ে পড়ে এবং তেকে জড়িয়ে ধরে ঘুমের রাজ্যে পাড়ি দেয়।